অবশেষে বঙ্গোপসাগরে তৈরি হলো ঘূর্ণিঝড় শক্তির সিস্টেম। এই সিস্টেমের প্রভাবেই শুরু হলো ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। তবে এই ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে ভয়ঙ্কর ঝড়ে লণ্ডভণ্ড হওয়ার সম্ভাবনা রয়েছে এই জেলাগুলি। ইতিমধ্যে আবহাওয়া দপ্তরের তরফ থেকে বিশেষ সতর্কবার্তাও জারি করা হয়েছে। পাশাপাশি মৎস্যজীবীদের ক্ষেত্রেও সতর্কবার্তা জারি করা হয়েছে। তো বুঝতেই পারছেন, বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় শক্তির সিস্টেম কিন্তু তৈরি হয়েছে, যা আরও শক্তিশালী রূপ নিয়ে ক্রমশ উপকূলের দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে যে বঙ্গোপসাগরে চোখ রাঙাচ্ছে cyclone shakti. পূর্বাভাস অনুযায়ী আজ সকাল থেকেই আকাশের মুখ ভার ছিল, দফায় দফায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি চলছিল উত্তর থেকে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায়। তবে বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হয়েছে আগামীকাল সেটি কিন্তু গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং গভীর নিম্নচাপ থেকে 28 থেকে 29 তারিখ নাগাদ এটি কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে এবং এটি ওড়িশার ভদ্রকের দিকে এগোতে পারে। তবে আবহাওয়া দপ্তর জানাচ্ছে, গতিপথ যদি পরিবর্তন হয় তাহলে কিন্তু বাংলাদেশের মংলা এবং খেপুপাড়ার কাছের স্থলভাগেও আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। যদি পশ্চিমবঙ্গের দিকে অগ্রসর হয় তাহলে সাগরদ্বীপ, ডায়মন্ড হারবার, কাকদ্বীপের সমান্তরাল অতিক্রমণ করতে পারে। এর জেরে উপকূলীয় অঞ্চলে 28 থেকে 29শে মের মধ্যে প্রবল জলোচ্ছ্বাসের সম্ভাবনা রয়েছে। তাই উপকূলীয় জেলাগুলিতে বিশেষ সতর্কবার্তা জারি করা হয়েছে। ঘন্টায় 90 থেকে 100 কিলোমিটার গতিবেগ পর্যন্ত দমকা ঝোড়ো বাতাসও কিন্তু বইতে পারে। তবে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম, হুগলি, উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়ায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। আঞ্চলিকভাবে মিনি টর্নেডো দেখা যেতে পারে। হাইলাইট অঞ্চল হিসাবে চিহ্নিত করা হয়েছে সাগরদ্বীপ, কাকদ্বীপ, পাশাপাশি নামখানা, পাথর প্রতিমা, এদিকে কুলতলি থেকে শুরু করে গোসাবা, ক্যানিং, বাসন্তী, ডায়মন্ড হারবার, ফলতার মতো জায়গাগুলি। তো বুঝতেই পারছেন, ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে একটা প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে, যার জেরে আগাম সতর্কবার্তা আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া হয়েছে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।